মানে জঙ্গলা থেকে বেরিয়েছিল আর আমাদের রাস্তা ক্রস করছিল আর কি সাপটা আর কি।
মানে এটা কি বিষধর?
এমনিতেও শুনি বিষধর দুমুখা সাপ বলে আর কি, কামড়াতে কখনো শুনিনি আর কি, তবে এটা থেকে সাবধান থাকাই ভালো।
আচ্ছা আচ্ছা, শান্ত। নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রাতের অন্ধকারে বৃহৎ আকারের বিষধর শঙ্খিনী সাপ পার হচ্ছিল রাস্তা, ভয়ে থমকে দাঁড়ান পথচারী মানুষরা। এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এলাকায়। হঠাৎই এদিন রাত্রিবেলা সুপার কনস্ট্রাকশনের রাস্তা পার হচ্ছিল সাপটি, যা দেখে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়েন এলাকার মানুষরা। এলাকার স্থানীয় বাসিন্দা জয়চাঁদ মৈত্র বলেন, সাপটি বিষধর হলেও শান্ত প্রকৃতির, মাঝে মধ্যেই এই এলাকা দিয়ে সাপটিকে ঘোরাফেরা করতে দেখা যায়। তিনি আরও বলেন, সাপ প্রকৃতির ভারসাম্যতা রক্ষা করে, তাই অযথা কেউ সাপকে বিরক্ত করবেন না। নমস্কার দাদা, বললাম এটা কি সাপ,
এটা আমাদের গ্রামীণ ভাষায় শঙ্কুনি সাপ বলে আর কি।
কোথা থেকে বেরোলো?
এটা এমনি এই বর্ষার সময় এসে একটু গরম পড়লে বের হয়, মানে জঙ্গলা থেকে বেরিয়েছিল আর আমাদের রাস্তা ক্রস করছিল আর কি সাপটা আর কি।
মানে এটা কি বিষধর?
এমনিতেও শুনি বিষধর দুমুখা সাপ বলে আর কি, কামড়াতে কখনো শুনিনি আর কি, তবে এটা থেকে সাবধান থাকাই ভালো।
আচ্ছা আচ্ছা, শান্ত প্রকৃতির সাপ না?
আর শান্ত প্রকৃতি খুব।
এই সাপ যে দেখা যাচ্ছে এটা তো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে,
হ্যাঁ অবশ্যই, কারণ প্রত্যেকটা প্রাণীরই প্রয়োজন আছে, সাপ থেকে ব্যাঙ সব সব কিছুরই প্রাকৃতিক প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য এই যে কোনো প্রাণীরই প্রয়োজন আছে কি।
তবে সতর্কভাবে চলতে হবে।
অবশ্যই, এটা তো অবশ্যই।
বলছিলাম এটা কোন জায়গা?
এটা হচ্ছে বোয়ালমারী হসপিটাল পাড়া আর কি।
মানে হসপিটাল পাড়া দিয়েই যাচ্ছিল সাপটা, এই রাস্তা দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল পাড়া রাস্তায় যাচ্ছিল।
কি নাম আপনার?
আমার নাম জয়চাঁদ মৎস্য।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।